গেন্দা ফুল আছে তো। আজকে জবাগুলি বেশি মনে বড় হয় নাই নাকি?
না।
ওইটা বড় হইছে না? আরেকটা যে ওইটা বড় হইছে।
প্রায় হয়ে গেছে।
গাছ বইরা কলি আইছে, ফুটবো ওখানে একটা দুইটা করে রোজ দিন। গাছে আজকে তিনটা সাদা জবা ফুটছে, দুইটা মা পারছে, একটা রইছে, একটা থাক, দেখতে ভাল লাগে। আর এইটা, এই গাছটার মধ্যে দুইটা ফুটছে, একটা পারছে আর এই যে একটা রইছে। একটা দুইটা করে ফুল ফুটলে পূজা দেওয়া হয়ে যাবে। কালকে ফুটবো এই কলিটা, কালকে একটাই ফুটবো, আর নাই এদিকে। এটাতে ফুটবো, এটার মধ্যে কলি আছে। কালকে এইটা ফুটবো, উপরে একটা দুইটা আছে ফুটবো, এই তিন চারটা মতন ফুটবো কালকে। কি তোকে কি এটা বর জায়গা? হ্যাঁ, কই বয়ে রইছে দুইটা দেখো, আর মাটায় উপরে উঠে বয়ে রইছে, আর এই দুইটা গাড়ির ভিতরে। তোকে কি এটা বর জায়গা? হ্যাঁ, কি হইছে? কি দেখো এমন করে, কি দেখো? আর ভয় পাও কেন? আর ভয় পাও কেন? তোমারে কি মারি? হ্যাঁ, একজন কই গেল গা? হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম, ঘড়িতে 8:30 বাজে। চা খাইলাম, মারও দিলাম, আমিও খাইলাম। মা স্নান করে ঠাকুর পূজা দিয়ে নিতেছে। আমি যামু আস্তে ধীরে রান্নাঘরে, সকালের খাওয়া রেডি করুম। সব ঘুমে, আজকে সানডে, তত চিন্তা নাই, আস্তে ধীরে বানামু খাওয়া। চা খাইয়া একটু ঘোরাঘুরি করতেছি। মা গাছ থেকে ফুলগুলি পারলো, এগুলাই দেখলাম বইয়া বইয়া। গাছটা বড় একটা বাঁশ দিয়া ঠেকা দিতে লাগবো, গাছটা একদম লম্বা দিহিঙ্গা হইয়া দিতেছে। নিচ দিকে অত পাতা নাই, কিন্তু উপর দিকে পাতা ভর্তি আর লম্বা হয়ে গেছে। এই তো সকালে বানামু রুটি করুম, রুটি পরোটা পুরি যেটাই খায়। আর কালকে রাত্রে না, সকালে ওইটা ভিজাইছি, রাত্রে একদম ভুইলা গেছি গা। তরকা বানামু করে ডাইল ভিজামু মনে করছি, ভুইলা গেছি গা। তো সকালে তোমার 7:30 বাজে তখন ভিজাইলাম, ঘুম থেকে উঠছি, ওইটা হাত মুখ ধুইয়া ওইটা ভিজাইয়া ধুইয়া ডাস্টবিনে গেলাম জাবরা ফেলাইতে। পরে আসার সময় আলু নিয়ে আইলাম, ধনিয়া পাতা নিয়ে আইলাম, ধনিয়া পাতা দিমু তরকাতে। তো একটু সময় ভিজুক, 2 ঘন্টা মিনিমাম ভিজতে লাগবো, ভিজলে পরে ডাইলগুলি ভিজবো। ওই দেখো কি অবস্থা করতেছে, দেখো দেখো।
এই গাড়ির সিটগুলিরে কি অবস্থা করছে, ফুটা ফুটা করে। তোমাদের দাদা ভাই এইটা, এই দাদা ভাই তো ওইটা, আর এই যে তিনোটা অ্যাক্টিভার সিটগুলি একদম ফুটা ফুটা করে লিছে, নখ দিয়া আচড়াইয়া। মাটায় করে আরো বেশি, বাচ্চাগুলি তো অত উপরে লাগুর পায় না, মাটায় ফুটা ফুটা করে ফেলাইছে। আর এখন খেলার কিছু পায় না, ওই গাড়ির ইসেটা তোমার লকটা দিয়া খেলতাছে। দেখো দুইল্লা দুইল্লা পড়তাছে, তাও এটা দিয়েই খেলবো। কিসে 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 কিসে, হ্যাঁ কিসে? ছোট থাকতে দেখতে মজা লাগে। আর কি দৌড় দেয়, এই কোনায় আছে কোনায় আইব, আবার ওই ঘরের মধ্যে দৌড় দিব। কালকে রাত্রে বৃষ্টি দিছিল, বৃষ্টির মধ্যে দৌড়ে দৌড়ে আমার ঘরে ঢুকে আর বাইরে আয়, বৃষ্টির মধ্যে আয়, ভিজে একটুখানি ভিজে, আর জলগুলি যে যায় এরকম করে শুকনা ইয়া থাকলে তখন বৃষ্টি দিলে পরে জলটা এরকম সাপের মতন হয়ে যায় না, এই যত দূর অব্দি জলটা গেল অত দূর অব্দি জলের পিছে পিছে গেল, যে কত দূর জলটা গেল। ছোট থাকতে বাচ্চা পোলাপানের মতন এই বদমাশি করে। ওই দেখো কি করতেছে, এই এই কি করস? হুম, কি করস? হ্যাঁ, এই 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 দেখো, এই দেখো না আমারে ধরবো, দেখো দেখো, এই এই কই গেলি? একটা জানি কোন দিকে, বদমাশের হাড়ি দেখো দেখো, একটা কই দেখো, আবার দেখে, দেখো দেখে, আবার দেখে দেখে। এদিকে আদা রসুন ছেঁচলাম, এদিকে প্রেসার কুকারে ডালটা সিটি দিলাম তরকার জন্য, আর এদিকে আদা রসুন ছেঁচটা নিলাম, হালকা ফ্রাই করে নিই। আর এখানে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ। এখন এদিকে পেঁয়াজগুলি দিয়ে দিই। টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে জিরা ধনিয়ার গুঁড়া। এটা এখন ভালো করে মশলাটা ভাজা নিই, ততক্ষণ আমার প্রেসার কুকারে গ্যাসটা বেড়ে দিব। এদিকে চানাও সিদ্ধ হয়ে গেছে, এখানে মুগ ডালগুলি সিদ্ধ হয়ে গেছে, গরম।
মশলা ফ্রাই হয়ে গেছে, আর আটা মাইখা নিছি। একবারে একটু জল দিয়া দিলাম, পরে লামানোর আগে ধনিয়া পাতা দিব। আলুটা পরে দিব, আলুটা সিদ্ধ করে রাখছি। ধনিয়া পাতা দিয়া দিলাম। আর এদিকে রুটি ভাজুম আর খাওয়া দিমু। তরকারি হয়ে গেছে। আর এদিকে আমার রুটি ভাজাও দুইটা হয়েছে, তোমাদের দাদা ভাইরে দিয়া নেই। গ্যাসটা নিভাইয়া দিই।
আপেলের মতো পেঁয়াজ।
হ্যাঁ?
আপেলের মতো পেঁয়াজ।
আপেলের মতন। আয়া খাইবো বলে, এখন খাইবো না। খাইয়া দেয় নি, 11টা বাজে। খাইয়া রান্নাঘর পরিষ্কার কইরা দেখি তোমাদের দাদাভাই বাজার আনে কি না, নাহলে স্নান করে ফেলাম। আর আজকে পরোটা নিলাম। বাসন কয়টা ধুইয়া নি, ধুইয়া স্নান করুম গিয়া।
ঠিক।
তো আমি ওইদিকে স্নান টান করে এসে পড়লাম, এখন ভাত বসাইলাম। আর তোমার দাদাভাই আজকে মাছ আনছে,
আর কি
মাছ, ইলিশ মাছ, মাছের মাথা, ভালোই হয়েছে, মাছ আনছে।
ভালো, হ্যাঁ ভালোই নাই করে
কি
এখন ভালো হয়েছে না শুকলাটা উপরে থুইছ, নাইলে তো কোনাটা খাই নোংরা দেখা গেলে।
কি
এই যে ভালো ইয়ে মাটির শুকলাটা উপরে তুলে থুয়া দেখতে ভালো এখন। কইলেন না কেন গাড়ি গাড়িতে হাগার কারি এর বাইরে তো হাগার কারি।
মাছ করি? হ্যাঁ, এই যে বিড়ালের বাচ্চাগুলি
হ্যাঁ
খাইবো এক জায়গায় আর ইয়ে করছে আরেক জায়গায়, নোংরা করছে আরেক জায়গায়।
দেখো না তো তোমরা তোমরা খেয়াল খেয়াল করো না, না তোমরা দেখি ওই যাই
না ওইদিকে খেলাম।
গাড়ি যাইতেছে ঘুরে ঘুরে আইতেছে আমি ওই
তিতা করলা আছে, তিতা করলা ভাজি, লাউ আনছে, লাউটা আজকে রান্না করুন না, মাছের মাথাটা ধুয়ে দেবো, কালকে মাছের মাথা দিয়ে লাউ দেওয়া করুন। এখন তিতা করলা ভাজা করুন,
ভুট্টা মারাটা
শাক করুন না, শাক আজকে থাক, তিতা করলা আনছি, এগুলো শুকতে হইব, আগেরটা আগে করুন।
লেসরাটি দিয়ে দাও, না লেসরাটি ফালা নিয়ে
লাস্টগুলি কালকে করুন, তিতা করলার লগে ভালো লাগবো না।
ফালা নিতে কিছু করে দেবো না, খাওয়া হয়ে যাবে। কমলা ফালা নিয়ে যাবে। আইয়া না বেশি তো নাই দুজন বাজার করবাই।
শাকটা তো না আনলেও হইতো আজকে, আমি আজকে সকালে আনি নাই, ধনিয়া পাতা আনছি তাও শাক আনি নাই, কিন্তু জানি ওই সবজিগুলি খাওয়াইব না।
ফিল্টারও জল দিয়া গেলাম, সানের আগে দিয়া গেছে, আজকে দিয়া দিলাম, ভুলেই গেছে বুঝছো, এতটুকু সময়ে এক বালতি, এই বালতিটার জলটা নিয়ে আমি অ্যাকোয়ারিয়ামে দিছি। দেই না, ভাত এইটা দিয়েই করি, হইয়া জায়গা। ফিল্টারের জলগুলি বেকার নষ্ট করে লাভ নেই না। আর এই যে মাছ, মাথাগুলি উঠাই রেখে দেবো, ইলিশ মাছগুলি বানাবো। ইলিশ মাছগুলি উঠাই আনি। মাথা আর এগুলি ফ্রিজে ছেড়ে দেবো। ফ্রিজটা আমি ধইরাও রাখতে পারতেছি না, এক হাতে মোবাইল নিলে যা হয়। এদিকে ভাতটাও ফেনা এসে বসছে। আর এদিকে শাক আনলো তোমাদের দাদাভাই। কি শাক আনছে এটা? পালং শাক। তো শাক আজকে বানাবো না, আজকে তিতা করলা ভাজুম। তো এইদিকে তিতা করলা কাইটা নিচ্ছি, বাবুর জন্য পটল ভাজুম, আর বেগুনটা ইলিশ মাছে দিমু, সর্ষা দেয়া বেগুন দিয়া ইলিশ মাছের পাতুরি। আর এদিকে হইছে লেসরা দেয়া তিতা করলা ভাজা। ইলিশ মাছ অ্যাকচুয়ালি ধুইয়া কাটতে লাগে, তো বাজার থেকে তো কাইটা আনছে, তো এটা তো আর ধোয়া হয় নাই। ধুইয়া কাটলে কি হয়, ইলিশ মাছের গন্ধটা যে সুন্দর থাকে। আঁশগুলিও ভালো মতো ফালাই নাই। তো এদিকে সর্ষা নিলাম, তো সর্ষাটা একটু গরম জলে ভিজায় রাখি। হলুদ, লবণ, আর এখানে সর্ষা তেল। এখানে বেগুন দিয়ে দিলাম। এখন এদিকে সর্ষার ইয়েটা দিয়া মাইখা তারপরে বসাইয়া দেবো।
তো দেখো এদিকে। এটা ভাপে ভাপে সিদ্ধ হইব। ঢাকা দিয়া থইয়া দিমু, আস্তে আস্তে হইতে থাকবো। আই নাই, হ্যাঁ, ভাতের মার গলা হয়ে গেছে। হ্যাঁ, মাছ বসাই দিয়েছি। হ্যাঁ, মাছ বসাইলাম, ভাতের মার গাললাম, পাম্পের জল আইব, চাবিটা ঘুরাইতে লাগবো। আর বাবুর জন্য বানামু ডিম, ডিমের আমলেট করে দিতে হইছে। পাটার মধ্যে লঙ্কা বাইটটা দিলাম, লঙ্কাটা কাইটা দিলাম না, কাইটা দিলে লঙ্কা বেশি লাগে, বাইটা দিলে একটু কম লাগে। তো বাইটা দিলাম পাটার মধ্যে। আর এদিকে আমার মাছ হয়ে গেছে, একটা হাতা দিয়া দেখানি। বেগুনও সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা নিবাই, পরে তিতা করলাগুলি ভাজুম, মাছটাকে নামাই আনি। মাছগুলি ঢেকা রাখি। তো এখানে বাটির মধ্যে এক পিস উঠাই রাখছি, রাত্রে খাওয়াইলে তো হইলই, নাহলে কালকে খাওয়া যাইব, যার জন্য উঠাই রাখলাম, নাহলে নষ্ট হয়ে যাবো এক লগে রাখলে। বাবুর জন্য পটল ভাজাটা নামাইলাম, তিতা করলাটা ভাইজা নি, পরে গরম গরম ডিমের আমলেট করে দেবো।
মনে
খাইবা না? কি হইব খেলে কিচ্ছু হইব না। একটা আলাদা বাটিতে দেই তোমারে। ভাল লাগছে নি মাছটা?
হ্যাঁ, এলে তো কইলাম খাইলে পারে না, ওগুলো আছে না আছে না।
ডিম পোচ দিমু এনে গরম গরম। মার ভাত লাগবো?
না।
ভাত নিয়ে নিলাম, এখন খাই আনি। তিতা ভাজা, লেসরা ভাজা। দোকানে।
একটা ভালো লাগে আরেকটা ভালো লাগে।
কি ওই যে প্রসাদটা খায় নাও। পাশের বাড়ি আজকে সৎসঙ্গ ইয়ে গেল অনুকূলের, ওই যে গেছিলাম, এখান থেকে মিষ্টি নিমকি খই লাড়ু এগুলি প্রসাদ দিল।
কে? কে কাইলি পাড়া করে ও
মাত্র আইলাম ঘরে, আর কি বৃষ্টি পড়তাছে, ভালোই বৃষ্টি দিল না গো আজকে? সন্ধ্যার থেকে ভালোই বৃষ্টি এলো, পড়তেই আছে বৃষ্টি। কয়টা বাজে? 9টা 10 বাজে।
কলেজে হাসপাতালে গেছিল।
কাপড়টা ছাড়ি, ছাইরা কি খাইবো রাত্রে আয়োজন করি।
এই ফোনটা ডাউন করো। ছিল স্করপিও সব পান্না
কই খাবি না?
না। কি শেষরা রে ভাই তুই। ও ভাই কি শেষরা। কত বন্ধু আমি চিনো না, সবরে বন্ধু বান্ধব আশিসরে বানাইছে।
নেই।
টাইম পাস না, কফি কফি কফি, কেউ যদি কিছু কয় তখন ওদেরকে ডাকবি।
এখন প্রসাদটা খাই নি।
তো এদিকে এখন রাত্রে ভাত, রুটি আর এখানে পাঁপড়ের তরকারি করুম। পাঁপড় ভাজা আলু দিয়া, কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়া পাতলা একটা ঝোল। পাঁপড়গুলি আগে ভাজা নেই, এদিকে ভাত হইতাছে। মা আর তোমাদের দাদাভাই খাইব রুটি, বাবুর জন্য ভাত। এদিকে শুকনা লঙ্কা, কালো জিরা, মশলা দিয়ে দিই। এদিকে মশলা ফ্রাই হয়ে গেছে। তো এদিকে সিদ্ধ করা আলুগুলি দিয়ে দিই।
কোন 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 হইব? সারে বসে যে উঠাইবা এটা কষ্ট করে।
পাঁপড়গুলি দিয়ে দিই। আছে তো?
তো দাও নাই যে?
দিমু?
না, ইয়ে তো দরকার। আজকে রেকর্ড করে ফেলাইছো তুমি।
না, দিছি।
ও।
তরকাতে দিছি।
এরকম এরকম লম্বা লম্বা পিস করে।
না, না, কাইটেই দিছি ছোট ছোট করে। পাইছো? দিছি। 100 মশা মারছো? তোমাদের দাদা ভাই 100 মশা মাইরা ফেলাইছে, এত মশা হয়েছে। বিছনাবাটি করি, 11টা বাজে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়া পাশে থেকো। নতুন বন্ধুরা, পুরানা বন্ধুরা, যারা যারা আছে এখন অবধি আমার ভিডিও দেখতেছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো tata, bye bye, good night. কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। চলো টাটা।